নমস্কার বন্ধুরা, সকাল সকাল নিয়ে আসলাম অনেকগুলো থানকুনি পাতা। থানকুনি পাতা দিয়ে আজ বড়া করব। দেখো অনেকগুলো থানকুনি পাতা নিয়েছি, আমি বেছে কুটে ধুয়ে নিয়েছি। এবার থানকুনি পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব বড়া করার জন্য। একটু ছোটো ছোটো করে কাটলে ভালো হয়, খুব বেশি ছোটো করলে ভালো লাগে না। এবার আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে চালের গুঁড়া দিয়ে মাখাবো। বেসন দিয়েও করা যায়, কিন্তু আমি চালের গুঁড়া দিয়ে করি। চালের গুঁড়া দিয়ে করলে মুচমুচে বেশি হয়, আর মুচমুচে না হলে এগুলো ভালো লাগে না। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কুচি কাটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। বেসন দিলে কী হয় বলো তো বন্ধুরা, বেসন দিলে একটু নরম হয়, আর চালের গুঁড়া দিলে তেলে ভাজলে খুব মুচমুচে হয়, খেতে ভালো লাগে। সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলে এবার একটু একটু করে সাইজ মতো করে দিয়ে দেবো। আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে মুচমুচে হয়। আর বন্ধুরা, এগুলো তোমরা খাবে, এতে থানকুনি পাতায় খুব উপকার, খেতেও যেমন ভালো লাগে, এর উপকার গুণাগুণও খুব ভালো। অনেক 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 গুণ, যা বলেও শেষ করা যাবে না। এই দেখো কী সুন্দর ভাজা হচ্ছে। এবার উল্টে পাল্টে নেব। আস্তে আস্তে করে ভেজে একটু লাল লাল করে কড়া কড়া করে ভাজবো যাতে মচমচে হয়। গরম গরম মুচমুচে থানকুনি পাতার বড়া খেতে খুব ভালো লাগে, তোমরাও খাবে। আমাদের এখানে পাওয়া যায় থানকুনি পাতা, আমরা ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছি। এ দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। মচমচ করছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো সব সময়, আমিও পাশে আছি। হয়ে গেছে আমার থানকুনি পাতার বড়া। দেখো কি সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা চলে এসো থানকুনি পাতার বড়া খাবে। একদম মুচমুচে হয়েছে, গরম গরম খেতে ভালো লাগবে। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সবাই পাশে থেকো সব সময়।